এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা চলে আসলাম নরসিংদীর সদর উপজেলার নজরপুর ইউনিয়নের চেঙ্গাতুলি বাজারে। খুবই ক্ষুদ্র পরিসরে এখানে প্রায় শত বছর যাবৎ মেলা অনুষ্ঠিত হচ্ছে। পহেলা বৈশাখ উপলক্ষে এখানে দুদিনব্যাপী মেলা বসে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সেই মেলার কিছু খণ্ডচিত্র। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বৈশাখী মেলার শেকড় অনেক পুরনো। এটি মূলত কৃষিভিত্তিক নববর্ষ যাপনের একটি অংশ। বাংলা সনটা আবিষ্কার করেন সম্রাট আকবর, যাতে করে উনি সহজে খাজনা আদায় করতে পারেন কৃষকদের থেকে। সেই থেকে এই মেলার প্রচলনটা শুরু হয়েছিল। আমরা চলে আসলাম একটি বৈশাখী মেলাতে। ছোট্ট পরিসরে একটি মেলা, এখানে প্রায় শত বছর যাবত এখানে মেলা হচ্ছে।
পহেলা বৈশাখ মানেই নতুন বছর, নতুন আশা আর রঙে রঙিন হয়ে ওঠা বাংলার প্রাণ। আর এই দিনটিকে আরো আনন্দময় করে তোলে বৈশাখী মেলা। এখানে মেলে বাঙালিয়ানের ছোঁয়া, লোকসঙ্গীত আর ঐতিহ্যের মিলন মেলা। বৈশাখী মেলা শুধু উৎসব নয়, আমাদের সংস্কৃতি আর মিলন মেলার প্রতিচ্ছবি। নববর্ষের এই রঙে রঙিন দিন যেন বাঙালির হৃদয়ে বারবার ফিরে আসে। শুভ নববর্ষ। একটা বৈশাখী মেলায় গেলে দেখা মিলে নগরদোলা, কাচের চুড়ি, বাঁশের তৈরি খেলনা, পাটের সামগ্রী আর বাহারি রকমের খাবার। ছোটদের আনন্দ, বড়দের কেনাকাটা, সবার জন্য কিছু না কিছু থাকে এই মেলাতে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে।